বলে হ আমি জামাই মারা যাওয়ার পরও লাইভ করছি, এখন আবার দেশের ওই অবস্থা আমি লাইভ করতেছি। ভাই আমার জামাই মারা যাওয়ার পরে আমার বাচ্চাগুলা যদি না খায়া থাকতো, আমি যদি না খায়া থাকতাম, তোরা এসে আমার খাওয়াই দিতি? আমার তোরা কি চাইছিলি যে আমার জামাই মরার পরে আমি শোকে শোকাহত হইয়া বাসার মধ্যে কান্নাকাটি করে মইরা যাবো, আমার ব্যবসাটা যাবে বন্ধ হয়ে, তারপর তোর এরকম হাততালি দেবে, খুব ফটর ফটর করতো মহিলা, ব্যবসা গেছে বন্ধ হয়ে, খুব ভালো হয়েছে। এটা যে এমন খুশি হইতো আপু, এটা হচ্ছে মেন রিজন, এটাই জেলাসি। এরা এমন খুশি হইতো, ও আচ্ছা জামাই মরে গেছে, মেয়েটা মানসিকভাবে ভেঙে পড়ছে, মানসিকভাবে ভেঙে পড়ার পরে তার ব্যবসা সে চালাইতে পারতেছে না, ব্যবসা বন্ধ হয়ে গেছে, এরা না বসে বসে এরকম হাততালি দিত। এখন এরা যখন দেখছে যে ও আচ্ছা আমার জামাই মরে গেছে, তারপর আমি দশ দিন পর থেকে লাইভ করা শুরু করছি, তারপরে আমি আবার কাম ব্যাক করছি, নিজের ব্যবসাটাকে ধরে রাখছি, আরও এখন ব্যবসা বাড়াইতেছি, এখন তো ওদের ওরে ভাই ও জামাই মরে যাওয়ার পরে ওরও থামানো যায় নাই, এটা কিন্তু ওদের মেইন হিংসা, বুঝছেন? আমার জামাই মারা যাওয়ার পরে আমি যদি না খায়া থাকতাম, আমার বাচ্চারা না খায়া থাকতো, আমার বাচ্চাদেরকে ভালো স্কুলে না পড়াইতে পারতাম, তাহলে এইসব মানুষ এরকম হাততালি দিত, বুঝছেন? এই ধরনের মানুষজনের কাজে হচ্ছে এটা, এরকম হাততালি দেওয়া। মানুষের খারাপ দেখলে এরা হাততালি দেয়, আর ভালো দেখলে জ্বলে পড়ে মরে যায়। এটাই ছিল ওদের মনের চাওয়া, বুঝছেন? মানে আমাকে নিয়ে পোস্ট দেয়, ও জামাই মরে গেছে তারপরে লাইফ থামায় না, এখন লাইফ থামাবে। ভাই আমার জামাই মরে গেছে, আমি লাইফ থামাইলে কি তোর বাপ আর তুই তোর জামাইরা আমার কাছে পাঠাই দিতি? তোর জামাই এসে আমার বাসায় বাজার করে দিত? চিন্তা করুন অবস্থা। ভাই আমার জামাই মরে গেছে, আমি একজন ব্যবসায়ী, আমি কি করবো? আমাকে কাজ করতে হবে, আমার কোম্পানিতে শত শত মানুষ কাজ করে, আমার প্রতিষ্ঠানের সাথে হাজার হাজার মানুষ জড়িত, আমাকে কাজ করতে হবে, আমাকে কোম্পানি টিকায় রাখতে হবে, আমার বাচ্চাদেরকে বিদেশে পড়াশোনা করাইতে হবে, বাচ্চাদেরকে বড় করতে হবে, আমার ভাই বোনকে বড় করতে হবে, আমার এখানে যারা কাজ করে তাদের চাকরিটা টিকায় রাখতে হবে, তাদেরও তো রুটি রিজিকের ব্যাপার, আমার ব্যবসা টিকায় রাখতে হবে। না ওরা চাইছিল আচ্ছা তোমার জামাই মরে গেছে এখন তুমিও মইরা যাও, অথবা তুমি কান্নাকাটি কইরা একদম দেবদাসী গৃহদাসী হয়ে যাও, তুমি আর লাইভে টাইভে আইসো না, বাস তোমার কোম্পানি বন্ধ হয়ে যাবে, তারপর আমরা হাততালি দেবো, হম এই তো এখন ব্যবসা বন্ধ হয়ে গেছে। এরা চাইছিল এটা, বুঝছেন? বাট আনফর্চুনেটলি ওদের মানে সে গুড়ে বালি দিয়ে একদম আমি কাম ব্যাক করছি, আমি নিজের কাজ সব নিজে করতেছি, আরও স্ট্রং হয়েছি, ও এটা তো ওদের দেখতে ভাল লাগে না। আর কিভাবে আমার ছোট করবে, সারাদিন ওই ধান্দায় থাকে, আমার চোদ্দ জায়গায় বিয়া দেয়, চোদ্দ জায়গায় প্রেম করায়, এটা কর লিখে সেইটা লিখে, বলে আমি নাকি দেহ ব্যবসায়ী, এটা সেটা, মানে এসব যারা লিখে মানে এদের কোনো মানে জাস্ট because of হিংসা থেকে রিচ বাড়ানোর জন্য আর কি লিখবে। মানে আমার এই এই মুহূর্তে আমার কয়টা শোরুম রানিং আছে ওরা জানে, ওদের গোনা উচিত আমার কয়টা শোরুম রানিং আছে। মানে কি যে বলে ওদের কোনো আন্দা, মানে কি বলবো, ইচ্ছা করে অবশ্যই ওরা এগুলো লিখে ওদের আইডি রিচ বাড়ানোর জন্য, পেজের রিচ বাড়ানোর জন্য, মানে জাস্ট জাস্ট হচ্ছে যে মানে জেলাসি থেকে এরকম অনেক কিছু লিখছে। হ্যাঁ, আমি দেহ ব্যবসা করি এটা কাউরে কান্দা করলে বলে বিশ্বাস করবে? কারণ আমি কি করি সারাদিন মানুষ লাইভে দেখে। আমার মতো একটা মেয়ে, আমার মতো একজন উদ্যোক্তার কি দেহ ব্যবসার কোনো দরকার আছে? আমি সারা এগুলা নিয়ে পোস্ট দেয়, কিছু আলতু ফালতু ফেক আইডি থেকে এগুলা নিয়ে পোস্ট দেয়। আমি সারাদিন কি করি মানুষের কাছে সেটার হিসাব আছে, পাবলিকের কাছে সেটার হিসাব আছে। কারণ আমি সারাটা দিন আল্লাহর হস্তে ঘুম থেকে উঠে দুপুর দুইটা থেকে লাইভ শুরু করি, একদম এই যে এখন রাত দুইটা বাজতেছে, কাজ করতেছি, কিন্তু কন্টিনিউয়াসলি আমি কাজ করতেছি। মানুষ আমাকে এক ঘন্টা পরে পরে লাইভে দেখে। তো কি বলবো আপু, এই ধরনের নোংরা মেন্টালিটির মানুষ কিভাবে একটা মেয়েকে যদি কোনোভাবে আটকাইতে না পারে, এখন দেখতেছে আমাকে কোনো কিছু বলে আটকাইতে পারতেছে না, এখন কি করবে, এখন আমার ক্যারেক্টার নিয়ে টান দিবে। এখন এটা হচ্ছে না, মানে কিছু মানুষের স্বভাব, ধরেন একটা মেয়েকে যদি কোনোভাবে সে আটকাইতে না পারে তখন সে মেয়েটার ক্যারেক্টার ধরে টান দেবে, ও ওর তো চরিত্র খারাপ, ও তো দেখা ব্যবসা করে, ও তো চোদ্দ বেটার সাথে ঘুমায় আসে, ও তো বিদেশে যায় ঘুমায় আসে, ও তো এটা করে সেটা করে। তো গাইস, আমি তো বিদেশে আজকে থেকে যাই না, আমি আমার জামাই থাকতো বারো মাসে তেরো মাস আমি বিদেশ যেতাম, এখনো আমি বারো মাসে তেরো তেরো মাস বিদেশে। তো বিদেশ যায় যদি আমি প্রেমও করি তো তোদের বাপের কি? আমি তো সেটা বুঝতে পারি না, মানে এত জেলাসি কেন? মানে কোনো কিছুতে দেখেন আপনারা, দেখেন কোনো কিছুতে এখন আমার আটকাইতে পারে না, এখন কি করবে, এখন আমার এইটা বানায় সেটা বানায়, মানে চরিত্র নিয়ে টানাটানি করে। এগুলো হচ্ছে কিছু মানুষের স্বভাব, মানে কিভাবে অন্য একটা মানুষকে টেনে ধরে নিচে নামাবে।